কলকাতার বুকে ঘটে যাওয়া আরজিকর কাণ্ড এক চিরস্মরণীয় দিন গোটা ভারতবাসীর কাছে। আর সেই আরজিকর কাণ্ডের ধর্ষণ ও খুনের ঘটনার পর প্রকাশ্যে আসে আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির বিষয়টি। এরপর আর্থিক দুর্নীতির বিষয় সামনে আসতেই নানান জল ঘোলার পর কেটে গিয়েছে একটা বছর, রেহাই মেলেনি এখনও। আবারও সেই আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলার তদন্তে নয়া মোড়। কলকাতা পৌরসভার ডেপুটি মেয়র তথা কাশীপুর বেলগাছিয়া বিধায়ক অতীন ঘোষের বাড়িতে হানা দিল সিবিআই। অভিযোগ, হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে বরাদ্দ অর্থ নয় ছয় করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মামলাটির তদন্ত করছে সিবিআই। এই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এখনও তিনি কারাগারে। প্রথম থেকে আরজিকর কাণ্ডের দুর্নীতি প্রসঙ্গে একাধিকবার নাম জড়িয়েছে অতীনের নাম। সেই কারণেই তাকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা। তবে সূত্রের খবর, সিবিআই এর তরফে শুক্রবার জিজ্ঞাসাবাদ করা হবে বলে আগে থেকেই জানানো হয়েছিল অতীনকে। সেই অনুযায়ী দুপুর দুটো নাগাদ কেন্দ্রীয় আধিকারিকের দল তার শ্যামবাজারের বাড়িতে যান তদন্তে। সিবিআই এর দলে রয়েছিলেন আর্থিক দুর্নীতি মামলার মূল তদন্তকারী অফিসার সহ সিবিআই এর উচ্চ পদস্থ একাধিক আধিকারিক। তবে এখনও পর্যন্ত সন্দীপ সহ পাঁচজনের বিরুদ্ধে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার চার্জশিট গঠন করেছে সিবিআই। আলিপুর আদালতেই এই মামলা এখনও বিচারাধীন। প্রসঙ্গত, ঠিক একটা বছর আগে দু হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট রাত দখলের কর্মসূচি হয়েছিল গোটা দেশ জুড়ে। আর সেই দিন আরজিকর হাসপাতালে ভাঙচুর করে দুষ্কৃতীরা। সেই ভাঙচুর নিয়েই বিরোধীরা সরাসরি অতীন ঘোষের দিকেই অভিযোগের আঙুলও তোলেন। যদিও সেই মামলার তদন্তভার রয়েছিল কলকাতা পুলিশের হাতে। শুক্রবার দুপুরে এমন আকস্মিক ডেপুটি মেয়র অতীন ঘোষের বাড়িতে সিবিআই এর তদন্ত তল্লাশি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলের নয়া চর্চা। এবার তদন্তের মোড় কোন দিকে এগোয়, কিংবা আদতেও কি আরজিকর কাণ্ডের আর্থিক অনিয়মের তদন্তের ফলে মিলবে কি কোনো সুফল, সেদিকেই নজর এখন রাজ্যের রাজনৈতিক মহলের। Bureau report, Nobel Bangla.